এবার পরকালের ভিতরে ঢুকতে দেখেন, পরকালে শর্ট করে আমি কয়েকটা কথা বলি, সবাইকে আমলনামা দিবে কি দিবে না? দিবে। দেখেন আমলনামা পাওয়ার পরও আফসোসটা কেমন করতেছে দেখেন। ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। মারহাবা বলেন। সূরা কাহাফ 16 নম্বর পারা, 18 নম্বর সূরা, সূরা কাহাফ আয়াত নম্বর 49। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, সেদিন আমলনামা সামনে রাখা হবে সবার, আর আমলনামার ভিতরে যা লেখা থাকবে, নবী অপরাধী যারা জাহান্নামে যাবে, দুনিয়াতে ভালো আমল করে নাই, তারা আফসোস করে বলবে, হায় রে আফসোস, এ কেমন আশ্চর্য আমলনামা, ছোট গুনাহ বাদ করে নাই, বড় গুনাহ বাদ করে নাই, ছোটটাও আছে বড়টাও আছে, মানুষের 10,000 টাকা মেরে খেয়েছিলাম সেটাও আছে, আবার টং দোকান থেকে 3 টাকার চা খাইয়া দাম দেই নাই, বলছিলাম আমি এই ওয়ার্ডের সভাপতি, টাকা দেই নাই, এটাও আছে, যাই কই পালাই কই, আছে না নাই? সেই দিন পালাইতে পারবেন না। আল্লাহ কয় কোথায় পালাবা, কিয়ামতের দিন পালানোর কোনো জায়গা নাই। ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআ শামসু ওয়াল কামার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। সূরা কিয়ামতের ভিতরে 7 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকারটা দিবে, দ্বিতীয় ফুৎকার, কবর থেকে মানুষগুলো উঠবে, মানুষের দৃষ্টিটা চমকে যাবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে, দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। সেই দিন মানুষ বলবে আজকে পালাবো কোথায়, ভাগবো কোথায়? আল্লাহ জানায় দিলেন, না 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 রে, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেই দিন পালানোর কোনো রাস্তা থাকবে না, ভাগবার কোনো রাস্তা নাই, একমাত্র তোমার রবের দরবার ছাড়া। বলেন সুবহানাল্লাহ।